কেউ কি আছেন?
জি বসেন। কি লাগবে স্যার?
আমি ভাত খামু।
এনের মেনু কার্ড আপনি দেখেন।
মানে আমি তো বেশি লেখাপড়া জানি না, আমি যে সাদা ভাত খাবো। সাদা ভাত আছে না?
হ্যাঁ আছে,
এক প্লেট ভাতের দাম কত?
বিশ টাকা।
আপনি এক কাম করেন, আমারে আপনি এই যে হাফ প্লেট দশ টাকার দেন।
এভাবে তো হয় না।
দেন, আমার কাছে তো অত টাকা নেই।
আচ্ছা, ভাতের সাথে আর কি দিব? মুরগির মাংস আছে একশো টাকা, খাসির মাংস আছে একশো ষাট টাকা, তারপর রুই মাছ আছে নব্বই টাকা। কি দিব?
আচ্ছা, ওই যে দশ টাকা বিশ টাকার মধ্যে কিছু নাই?
আছে তো, ভর্তা আছে, আলু ভর্তা বিশ টাকা।
আপনি এক কাম করেন, আপনি আমারে মানে অর্ধেক আলু ভর্তা দেন, মানে দশ টাকার।
আপনি কি বুঝতে পারছেন না, এত বড় একটা রেস্টুরেন্ট, এইখানে আপনি মানে দশ টাকার বিশ টাকার খাবার, তাও আবার আপনি অর্ধেক অর্ধেক চাচ্ছেন, এটা হয় নাকি?
ম্যাডাম, এই যে আমার কাছে মাত্র বিশ টাকা আছে, বিশ টাকার মধ্যে দশ টাকার হাফ ভাত আর দশ টাকার হাফ আলু ভর্তা দেন। দেন দেন ম্যাডাম।
লোকটা মনে হয় আসলেই অনেক অসহায়, মাত্র বিশ টাকা নিয়ে সে ভাত খেতে এসেছে। এরকম কত মানুষ আছে যারা একবেলা ঠিক মতো খেতেও পারে না। এভাবে না হয় না, বাইরে একটা ছোট হোটেলে গেলেই তো পারতেন। দেখছি আমি। এই শোনো। জি ম্যাম। এখানে আসো, কাছে আসো। তুমি তাকে মুরগির মাংস দিয়ে ভাত দাও, যদি সে জিজ্ঞেস করে বলবে এটা ফ্রি। কিন্তু ম্যাডাম, ওনার কাছে তো পর্যাপ্ত টাকা নেই। আমি তোমাকে যেটা বলেছি সেটা করো, এখন যাও। জি ম্যাম। গো। দিচ্ছি।
আরে ম্যাডাম, আমি তো হাফ ভাত চাইছি, আর আপনি আমার এক প্লেট ভাত দিলেন, আবার মুরগির মাংস দিছেন। আরে আমি তো আলু ভর্তা চাইছি।
আসলে আজকে আমাদের রেস্টুরেন্টের মালিকের পক্ষ থেকে এই খাবারগুলো ফ্রি, একটা বিশেষ উপলক্ষের জন্য। আচ্ছা আপনি খেয়ে নেন।
এই যে ম্যাডাম, বিশ টাকা, আমার বিলে বিশ টাকা হয়েছে।
শুনুন, আপনার এই টাকাটা দিতে হবে না।
মানে টাকা লাগবে না কেন? আমার কাছে তো বিশ টাকা ছিল, এই জন্য অর্ধেক ভাত আর অর্ধেক আলু ভর্তা খাইছি।
দেখেন, আমাদের এই প্রতিষ্ঠানে এরকম অসহায় মানুষ অনেকেই আসে, আমরা চেষ্টা করি তাদেরকে বিনামূল্যে খাওয়ানোর। তাছাড়া আমাদের হোটেলের সেল তো ভালো, আর যথেষ্ট লাভ করছি আমরা। আর তাছাড়া দিন শেষে আমাদের অনেক খাবারই বেঁচে যায়।
স্যার, গাড়ি রেডি আছে, চলেন।
স্যার মানে?
তুমি যাও, আমি দেখছি।
জি স্যার।
ম্যাডাম, আমার প্রতিদিন পাঁচশো প্যাকেট করে খাবার লাগে।
মানে কি?
আপনি যে মাত্র বিশ টাকায় আমার মুরগির মাংস আর পেট ভরে ভাত খাওয়াইলেন, এটা আমি আজীবন মনে রাখবো। আর এই নিন এক লক্ষ টাকা অ্যাডভান্স।
মানে কি? বিষয়টা একটু খুলে বলেন তো।
আসলে আমার একটা ফাউন্ডেশন আছে, আর সেখান থেকে আমি প্রতিদিন আমি প্রায় পাঁচশোর অধিক যারা গরিব অসহায় তাদেরকে বিনামূল্যে খাওয়ার ব্যবস্থা করি। আপনার এখানে আসার আগে আমি বাইরে অনেক রেস্টুরেন্টে ঘুরেছি এবং সেখানেও আমি যাচাই বাছাই করেছি। আর আমি মূলত ছদ্মবেশ নিয়ে এসেছি, আমার কাছে কিন্তু টাকা ছিল, সেটা কিন্তু আমি আপনাদেরকে বুঝতে দেইনি। একটা সত্য কথা কি জানেন, একটা সময় আমি অসহায় ছিলাম, খাওয়ার কষ্ট ছিল। ঠিক আপনার মতো এরকম একটা মানুষ আমার খাবারের দায়িত্ব নেয়। আমাকে বিনামূল্যে উনি অনেকদিন খাবার খাইয়েছে। ওই সময় আমি উপলব্ধি করি এবং প্রতিজ্ঞা করি, আমি যদি জীবনে কখনো প্রতিষ্ঠিত হতে পারি, আমিও এরকম অসহায় গরিব যাদের খাবারের কষ্ট, এই সমস্ত মানুষগুলোর পাশে আমি দাঁড়াবো। আর আমি যে খাবারগুলো নিব, আমি ভেবেছি একটা মানবিক প্রতিষ্ঠান থেকে এই খাবারগুলো নিব, এই জন্য কিন্তু আমার এই ছদ্মবেশ। আর আপনার এখানে আসার পরে আমার মনে হয়েছে আপনার এই প্রতিষ্ঠানটা একটা মানবিক প্রতিষ্ঠান। যাই হোক, আপনি আগামীকাল থেকে পাঁচশো প্যাকেট করে খাবার আপনি প্রতিদিন দিবেন, যতদিন আল্লাহ পাক আমার দেওয়ার সামর্থ্য রাখে। আর আল্লাহ পাক যতদিন আমাকে এই কাজে তৌফিক রাখছে, আমি ততদিন এই কাজটি করে যাব। নেন, ধরুন টাকাগুলো। ভালো থাকবেন, আসি।
আসলে মানুষকে উপকার করলে আল্লাহ কোনো না কোনোভাবে তার প্রতিদান দেয়। যাক, সবকিছু আল্লাহর মেহেরবান, আলহামদুলিল্লাহ।